ঘড়ি কিংবা চশমা পড়লে নামাজ পড়া যাবে কি না? সম্পর্কে ছোট কিন্তু বয়সে বড়, সেক্ষেত্রে তাকে কি আপনি বলবো নাকি তুমি? চ্যাটিং এর সময় মিথ্যা কথা বললে কি গুনাহ হবে? মাথা আঁচড়ানোর পর যে চুল উঠে তা কি করব? গোপন গুনাহ থেকে বাঁচার উপায় কি? সংসারের শান্তির জন্য কি করতে পারি? আমার স্ত্রী হিজাব পরলে প্রচন্ড মাথা ব্যথা করে, কোনোভাবেই পড়তে পারে না, এর এখন করণীয় কি? একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে? আমার বাচ্চা ছোট, তাই আমি শুধু ফরজ নামাজ পড়ি, এতে কি নামাজ কবুল হবে? টাকাতে ছবি থাকে, বুক পকেটে রেখে নামাজ পড়া যাবে কিনা? বিয়ের পরে কাবিনের টাকা কমানো যাবে কি? শাহিদুল ইসলাম লিখেছেন, টয়লেটে কোরআন আয়াত মনে আসলে কি করণীয়? টয়লেটে কোরআন আয়াত যদি মনে আসে তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, বিশেষ কোনো করণীয় নেই, মনে আসবে ওটা ভাববেন, ভাবনাতে কোনো অসুবিধা নেই টয়লেটে। নয়নের নয়নে আইডি থেকে আপনি লিখেছেন, একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে? আপনি প্রথম যে আজানটি শুনছেন আপনার কানে এসছে, সেই আজানটির জবাব আপনি দিবেন, এর পরেগুলো দেওয়া আপনার জন্য নির্দেশিত নয়। জান্নাত আলিবা লিখেছেন, পশ্চিম দিকে পা দিয়ে দিলে গুনাহ হয়? পশ্চিম দিকে পা দেয়া নিষেধ, এ ব্যাপারে কোনো হাদিস পাওয়া যায় না। তবে আমাদের দেশে কারোর দিকে পা দিলে তাকে অসম্মান করা হয়, সেজন্য অন্য কোনো দিকে পা দিয়ে থাকতে পারলে ভালো, আল্লাহর ঘরের প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে। আনাস চৌধুরী আপনি লিখেছেন, চোখ বন্ধ রেখে সালাত আদায় করা যাবে কি? এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, মেহরবানি করে সেটা দেখে নেবেন। চোখ বন্ধ রেখে সালাত আদায় করা যাবে অতিরিক্ত মনোযোগ সৃষ্টি করবার জন্য, কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া সুন্নাহ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে সালাত আদায় করতেন চোখ খোলা রেখে। একটি জয়ীফ হাদিস দ্বারা জানা যায় ইহুদিরা চোখ বন্ধ করে সালাত আদায় করে। তো সাধারণ অবস্থাতে চোখ খুলে সালাত আদায় করা উচিত, কিন্তু কখনো কখনো বা আপনার মনোযোগ সৃষ্টি করার উদ্দেশ্যে চোখ বন্ধ করে সালাত আদায় করলে সেটিতে অসুবিধা নেই। শাহনাজ বেগম লিখেছেন, সাবান বা সাবানের ফেনা কি নাপাক? সাবান বা সাবানের ফেনা নাপাক নয়, কোনো অসুবিধা নেই, এগুলো লাগলে পাক থাকবে কাপড় চোপড়। শাকিম শিকদার আপনি লিখেছেন, অনেক দুশ্চিন্তা আছে, একটু দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ভাই শাকিম শিকদার আপনার দুশ্চিন্তাকে দূর করে দিন এবং দুশ্চিন্তা দূরের জন্য অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখবেন, আস্থা রাখবেন, এরপরে কোনো ত্রুটি করবেন না। শফিউর শফিউর রহমান পাবেল আপনি লিখেছেন, আমার স্ত্রী হিজাব পরলে প্রচন্ড মাথা ব্যথা করে, কোনোভাবেই পড়তে পারে না, এর এখন করণীয় কি? হিজাব বাঁধলে যদি মাথা ব্যথা করে তাহলে কাপড় টেনে দিবে, যাতে করে তার সৌন্দর্য প্রকাশিত না হয়। জাস্ট পথ দেখতে যতটুকু লাগে ততটুকু উন্মুক্ত রাখবেন। মাথায় ঘোমটা দিয়ে দিলেও কিন্তু পথ চলা যায়, বিধায় সেভাবে তিনি চলবেন যদি তার হিজাব পরলে মাথা ব্যথা হয় সেক্ষেত্রে। আর যদি এমন হয় যে কাপড় দিলেই মাথা ব্যথা করে, তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব তিনি বাইর হওয়ার সময় নিজেকে, নিজের সৌন্দর্য এবং রূপলাবণ্যকে যেভাবে ঢেকে সম্ভব পাতলা কোনো কাপড় দিয়ে ঢাকলেন, অথবা কোনো গাড়িতে এমনভাবে বসলেন যে বাহির থেকে দেখা না যায়, অর্থাৎ অন্য পুরুষের সাথে সৌন্দর্য প্রকাশ না হয় সেই চেষ্টা তিনি করবেন, তার সাধ্যে যেটুকু আছে সেটুকু দিয়ে। হিজাব পরতেই হবে, অন্য কোনোভাবে তার সৌন্দর্য তিনি অপ্রকাশিত রাখলে হবে না, ব্যাপারটি কিন্তু সেরকম নয়। এমডি আরাফাত রহমান লিখেছেন, রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয়, কথাটা কতটুকু সত্য?
রমজান মাসে মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয়, এই মর্মে কোনো হাদিস আছে বলে আমার মনে পড়ছে না। শুক্রবার সম্পর্কে এরকম হাদিস আছে যে শুক্রবারে মারা গেলে কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব মাফ হয়। জেবুন্নেসা বেগম লিখেছেন, সালোয়ারের দুপাশ ফাড়া, সামনে ফাড়া, এরকম সালোয়ারের উপর জামা পরে নামাজ পড়লে আদায় হবে কিনা? যদি সালোয়ারের দুপাশ ফাড়া হয় এবং সামনে ফাড়া হয়, তাহলে সেক্ষেত্রে তার উপর অন্য কোনো কাপড় না থাকলে মেয়েদের জন্য সেরকম পোশাক পরে সালাত আদায় করা ঠিক জায়েজ হবে না। কারণ হলো মেয়েদের সালাতের সময় যে শরীরের অংশ ঢাকতে হবে তা হলো মাথা থেকে নিয়ে একেবারে পা পর্যন্ত, শুধু মুখমণ্ডল এবং দুই হাতের কবজি, এই জায়গাগুলো তিনি উন্মুক্ত রাখবেন, পায়ের পাতা উন্মুক্ত রাখবেন। এছাড়া বাকি পুরো শরীর তাকে ঢাকতে হবে। অতএব এমন কোনো পোশাক যদি পরেন যে আপনার শরীরের কোনো অংশ প্রকাশিত হয় সালাতের মধ্যে, তাহলে তার ফলে ওইটি পরে সালাত আদায় করতে পারেন না। হ্যাঁ, এমনি স্বাভাবিকভাবে আপনি বাসা বাড়িতে একাকী যখন আছেন বা মারহামদের মধ্যে আছেন তখন সেটি পড়তে পারেন। হোসাইন আপনি লিখেছেন, চ্যাটিংয়ের সময় মিথ্যা কথা বললে কি গুনাহ হবে যদি মন থেকে না বলি? মিথ্যা সর্বাবস্থায় গুনাহ, মন থেকে না বললেও সেটা গুনাহ হবে। ফাতেমা পলি আপনি লিখেছেন, আমার বাচ্চা ছোট তাই আমি শুধু ফরজ নামাজ পড়ি, এতে কি নামাজ কবুল হবে? অন্য কারো সহায়তা নিয়ে আপনি সুন্নাত নামাজ পড়া উচিত। মাঝে মধ্যে যদি এরকম হয় যে অন্য কেউ না থাকে এবং আপনি অনন্য উপায় হন, ফরজ সালাত ছাড়া কোনো কিছু পড়ার সুযোগ নাই, বাচ্চা অনেক বেশি দুষ্টমি করে বা কান্নাকাটি করে বা অসহনীয় পর্যায়ে চলে যায়, তাহলে সেক্ষেত্রে এটি করতে পারেন, কিন্তু নিয়মিত এটি করার কোনো সুযোগ নেই। যেহেতু বাচ্চা যখন ঘুমে থাকে তখন আপনি করতে পারেন, বাচ্চাকে ঘুম পাড়িয়ে নিতে পারেন সালাতের সময়, অন্যের সহায়তা নিতে পারেন, অথবা হালকা পাতলা কান্নাকাটি থাকলে সেটাকে সহ্য করতে পারেন। অনেকে বাচ্চার প্রতি এত বেশি মায়া করেন যে বেশি মায়া করতে গিয়ে ইবাদত বন্দিগির ক্ষেত্রে অনেক ছাড় তিনি দিয়ে নেন, যেটা উচিত নয়। এরপরে সৈকত খান লিখেছেন, বিয়ের পরে কাবিনের টাকা কমানো যাবে কি? বিয়ের পর যদি স্বামী তার স্ত্রীর সাথে আলাপ আলোচনা মাধ্যমে আপনার মাফ নেন, কমানো তো আর যাবে না, যা ফিক্স হয়ে গেছে তা। স্ত্রী যদি কোনো কিছু মাফ করেন তাহলে আল্লাহ তাআলা সে সম্পর্কে বলেছেন ফাকুলুহু হানি আম্মারি আ, তাহলে সেটা তোমরা ভক্ষণ করতে পারো বা ভোগ করতে পারো। স্ত্রী যদি বলেন যে ঠিক আছে আমি তোমাকে ছাড় দিলাম, আপনি দিতে পারেন না, সামর্থ্য নাই, আপনি তার কাছে ছাড় চাইলেন, সে যদি ছাড়টা দিয়ে দেয় তাহলে সেটা ভোগ করতে পারেন। বাট এর মানে এই নয় যে মোহর পরিবর্তন হয়ে গেছে, মোহর যা ছিল তাই, সে হয়তো মাফ করেছে আপনাকে, জাস্ট এটুকু আপনি করতে পারেন। মোহাম্মদ তৌফিক হাসান লিখেছেন, সম্পর্কে ছোট কিন্তু বয়সে বড়, সেক্ষেত্রে তাকে কি আপনি বলবো নাকি তুমি? এটিতে আসলে আমাদের সামাজিক কালচারের উপর নির্ভর করে। আমাদের সমাজে সম্পর্কে ছোট হলেও আপনার ও সম্পর্ক ছোট হলে বড় হলে সম্পর্কে আর বয়স যদি ছোট হয় তারপর তাকে আপনি বলতে হয়, বলার কালচার আছে, এটা সামাজিক এই কালচারটা সামাজিক সৌন্দর্য, এটাকে মেনটেন করাতে কোনো অসুবিধা নেই, বরং করা উচিত। আর সম্পর্কে ছোট কিন্তু বয়সে বড়, যেটা আপনি জানতে চেয়েছেন, এরকম যদি হয় তাহলে বয়সে বড় যেহেতু সেজন্য তাকে আপনি বলা উচিত। সম্পর্কে ছোট হলে তুমি বলতে হবে এমন কোনো কথা তো নেই, তাকে আপনি বলা উচিত যেহেতু তিনি বয়সে বড়। তানজিনা বেগম আপনি লিখেছেন, সংসারের শান্তির জন্য কি করতে পারি? সংসারের শান্তির জন্য প্রথমত আল্লাহর বাধ্যতার মধ্য দিয়ে জীবনকে কাটানো উচিত, হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা উচিত, এটা শান্তি আসার জন্য প্রধানতম কাজ। দ্বিতীয়ত হলো, কারণ হারামে আরাম আসে না, এই জন্য হারাম থেকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয়ত হলো সংসার শান্তি আনার জন্য সবর করতে হবে, ধৈর্য ধারণ করার মানসিকতা আনতে হবে, ছাড় দেওয়ার মতো মানসিকতা আনতে হবে। দুনিয়ায় সব নয়, সেটি মাথায় রাখতে হবে। অতএব দুনিয়াতে বিভিন্ন সমস্যা, বিভিন্ন বিপদ, বিভিন্ন মুসিবত, এগুলোকে আপনার মেনে নেওয়ার মতো মানসিকতা এবং প্রবণতা আমাদের মধ্যে থাকা চাই। আফিফ হাসান শুভ আপনি লিখেছেন, টাকাতে ছবি থাকে, বুক পকেটে রেখে নামাজ পড়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই, কারণ সেটা প্রদর্শিত হচ্ছে না, ভেতরে আছে। জিসান রহমান লিখেছেন, গোপন গুনাহ থেকে বাঁচার উপায় কি? গোপন গুনাহ থেকে বাঁচার উপায় হলো নির্জনতা পরিহার করা, যথাসময় একাকিত্ব বর্জন করে চললে গোপন গুনাহ থেকে বাঁচার অনেক সহজ হয়। নাজমা আক্তার লিখেছেন, মাথা আঁচড়ানোর পর যে চুল উঠে তা কি করব? সেটা সবচেয়ে ভালো হয় যদি কোনো মাটিতে দাফন করেন বা এমন জায়গায় ফেলবেন যাতে মানুষের শরীরের অপমান বা অসম্মান না হয়। ময়লার সাথে না ফেলানো উচিত, যদি ফেলে দেওয়া হয় ময়লার সাথে তাতে কোনো বড় গুনাহ হবে, বাট সেরকম না, এটা জাস্ট উচিত অনুচিত, উত্তম অনুত্তমের কাজ, শিষ্টাচারের বিষয়। হাফিজ মোহাম্মদ আরিফ বিল্লাহ আপনি লিখেছেন, ঘড়ি কিংবা চশমা পড়লে নামাজ পড়া যাবে কি না? ঘড়ি বা চশমা পরা অবস্থা নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা।